তো ভাই রে ভাই, আজকে আমি প্রুভ করেই ছাড়বো যে আমি একজন প্রো প্লেয়ার। তার জন্য সকাল সকাল গেমে ঢুকে গেছি সলো ভার্সেস স্কোয়াড খেলার জন্য। ওই যে প্রো প্রো প্লেয়ার আছে না, চারটে প্লেয়ার মাঝখানে টুর করে লাট্টু পক্ষে মেরে দেয়, মানে মুভমেন্ট দেখা মেরে দেয়। আজকে আমি ঠিক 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 কি রে যা, মানে ঢুকতে পারলাম না, নতুন একটা ইভেন্টে বসে আছে, গেল আমার আর প্রো প্লেয়ার হওয়া হলো না। মানে আমার ডায়মন্ডের দিকে জরিনা যে কি দৃষ্টি দিয়ে তাকায়, মানে সকাল সকাল উঠলি একটা করে ইভেন্ট। ঠিক আছে জরিনা, আমার তো কোনো প্যারা নেই, তুমি যত ইভেন্ট আমার পেছন লাল করবা, আমি তত ভুলভাল টিপস কাটে অল্প ডায়মন্ড সেই ইভেন্টগুলো নিয়ে নিয়ে তোমার পিছন লাল করে দেবো। তো চলো এই হাজার হাজার মানে হাজার হাজার ডায়মন্ড নিয়ে ইভেন্টের পরে ঝাঁপিয়ে পড়ি। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টার আজকের ভিডিও শুরু করা যাক। তো ব্যাপারটা হচ্ছে, এত জীবন ধরে জরিনা আমি মেলা তেল মারিছি, বিভিন্ন ধরনের টিপস খাটাইছি, কখনো দালালি টিপস, কখনো খয়রাতি টিপস, আর আজকের টিপস অ্যান্ড ট্রিক্সের নাম ভাই হুমকি টিপস। মানে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে জরিনার এমন এমন হুমকি দেবো যে জরিনা আমার এই বান্ডেলগুলো তাড়াতাড়ি দিয়ে দিতে বাধ্য হয়ে যাবে ভাই। তো প্রথমে আমাদের সেই তোমার আমার সবার ফেভারিট ক্যারেক্টার কালাসান ক্যারেক্টার নেওয়া যাবে না, কারণ আজকে আমাদের সব ছেলে বান্ডিল, তো আমাদের কেলেন্দি ক্যারেক্টারটাই নিতে হবে, যার সুন্দরভাবে আমি একটা গেট আপ দিয়ে রেখে দিছি, এটা সচরাচর সবাই জানে, আজকেও বললাম। তো ব্যাপারটা হচ্ছে এইবার হুমকি দেওয়া শুরু। তো শোনো জরিনা, প্রথম স্পিনে যদি আমি এই বান্ডিল চারটের মধ্যে একটা না পাই, তাহলে তোমার জিনিস একদম মনে করো এই শীতকালে কিন্তু জমে জমে একদম ছোট হয়ে যাবে বলে দিলাম। তোমার কোনো জিনিসই থাকবে না, মেশিন গানও থাকবে না, একদম তো ছোট হয়ে গেছে জরিনা। তুই দিবি কিনা, তুই দিবি কিনা বল? এই যে চারশো ডায়মন্ড এবার স্পিন করবে, এবার যদি কংগ্রাচুলেশন না লিখা ওঠে তাহলে আমি আমার পেছনে না তোমার পিছনেই তালি বাজাবো, কথা দিলাম, আমি কথা দিলাম। শিগগিরই দিয়ে দে, টোকেন দেওয়া যাবে না ভাই, টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে আমি নিই না, নি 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 নি, সাবাস সাবাস জরিনা, আমি তো বুঝতে পারিনি তোমার মতো একটা হাই লেভেলের মানুষ আমার মতো একটা চুনোপুটির থ্রেটে ভয় পাবে, এটা এটা সত্যি লজ্জার ব্যাপার। তো যাই হোক, একটা একটা মনে করো পেয়ে গিয়েছি, এখন আর একটা স্পিন মারবো, আর আবারও যদি কংগ্রাচুলেশন না লিখা ওঠে তো আমার পণ্যে প্যান থাকুক না থাকুক জরিনা, তোমার পণ্যের থেকে প্যান কিন্তু আমি ঠিকই খুলে নেবো। এটাও একটা সেকেন্ড থ্রেট আমার। তো দেখা যাক কি এই টোকেন দেওয়া যাবে না, কংগ্রাচুলেশন লেখা ভাই, এগুলো এগুলো প্রতি ওফ মানে আরো একটা নতুন বান্ডিল, মানে দুটো স্পিন করলাম দুটো বান্ডিল, সাবাস জরিনা। আমি বুঝতে পারিনি যে আমার মতো একটা মানে কি বলবো আর, এটা বিড়ালের গর্জনে এত ভয় পাবে। যাই হোক, ম্যাও ম্যাও করলেও অনেক সময় কাজ হয়ে যায়। এইবার এই দুটো বান্ডিলের মধ্যে যদি একটা না দিয়ে দাও, তো এবার তিন নম্বর থ্রেট শোনো জরিনা, তুমি যদি আমার এই স্পিনে না দাও তাহলে তোমার প্রেম টেকবে না, প্রেম টিকলে বিয়ে হবে না, বিয়ে হলে বাচ্চা কাচ্চা হবে না। আশীর্বাদ দিলাম নাকি বরদোয়া দিলাম নাকি থ্রেট দিলাম আমি নিজেও জানি না। যাই হোক, দাঁড়াও দাঁড়াও, ও ভাই কংগ্রাচুলেশন, আল্লাহ গেরিনা রে জরিনা রে, এক জিনিস বারবার ধরাই দেওয়ার কোনো মানে হয়? আমি তো এখনই তোমার বাবা বাবা দিতে গেছিলাম, কি দরকার গাড়িটা শুনলে তো শুনলে তো গাড়িটা আমার হাতে। তো ব্যাপারটা হচ্ছে আমার মতো সবাই স্লোগান দাও তো প্যারা নেই চিল, নিজের পাশায় বাড়ি মেরেই নাও আসল আসল ফিল। তো এইবার ঘটনা হচ্ছে এই স্পিনে আমি একটা বান্ডিল আমার লাগবেই আর দুইটা টোকেন লাগবেই, তাহলে আমি চারটে বান্ডিলই বের করে ফেলাতে পারবো মাত্র ষোলোশো ডায়মন্ড। আর জরিনা সেটা খুব ভালোভাবে জানে। আর যদি জরিনা না দেয়, আর যদি জরিনা না দেয় মনে করো একেবারেই দিল না, তাহলে একটা বাঁশ আমি রেখে দিছি, যেটা মনে করো হালকা করে তেলও দিয়ে রেখে দিছি, বাবা মানে কার পিছন দিয়ে দিয়ে দেবো আমি নিজেও জানি না, নিজের পিছন দিয়েও দিয়ে দিতে পারি, ঠিক আছে। তো এই কংগ্রাচুলেশন ভাই, ও মাই ও মাই ও শালার জরিনা রে, ওরে বাবা রে, এক বান্ডিল বারবার এই এই ভাই ভাই এবার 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 ও ভাই দুটো বান্ডিলের মধ্যে একটা পেয়ে গেছি। মানে জরিনার মতো মানুষ যে থ্রেটে এত ভয় পায় ভাই, থ্রেট টিপসটা সব থেকে বেশি কার্যকারী, খেটে গেছে আজকে রে ভাই। এইবার আমি আর দেরি করবো না, আমি এইখান থেকে জাস্ট টোকেনটা এক্সচেঞ্জ করে আমাদের চতুর্থ বান্ডিলটাও নিয়ে নিলাম। তাহলে এখন হিসেব করলেই বোঝা যাবে আসলে কত ডায়মন্ড আমাদের গেছে। আমি আবার ছোটবেলায় অঙ্কে মেলা ভালো ছিলাম, তো একশো ছাড়া কোনোদিন পাইনি, মানে আমার সামনে দুটো শূন্য পরে এক থাকতো। তো এখানে চারশো করে ডায়মন্ড গেছে আমার, আর চার স্পিন মারিছি, মানে চার ওকে চার, চার দুগুণা বারো, ষোলো, আঠারো, মানে আচ্ছা তোমরা হিসাব করো, এসব ছোটোখাটো হিসাব আমি আর করি না, কত ডায়মন্ডের হিসাব লেগেছে এটা একটু তোমরা বলো। আর এখন আমি একটু কম্বিনেশন ঢালি, ঠিক আছে, একটু কম্বিনেশন ঢালি ড্রেসের। তো দেখতেই পাচ্ছ এখান থেকে চারটে বান্ডিল আমার ঝুলিতে চলে এসেছে। আর আমার একটা আমার একটা সমস্যা আছে ভাই, মানে একটা হালকার পরে চুলকনি আছে, আমি বান্ডিল ওপেন করি না, আমার যেই বান্ডিলটা ভালো লাগে আমি সেই ঠিক সেই বান্ডিলটাই ওপেন করি। যেমন এখান থেকে আমার পিঙ্ক কালারের যে বান্ডিলটা ওটা ভালো লেগেছে ওইটাই রাখবো। এখানে হাজার হাজার ডায়মন্ড হাজার হাজার মনে করো বান্ডিল পড়ে রয়েছে, তোমরা যদি দেখতে চাও কোনো একটা কালেকশন ভিডিও আমি দেখাই দেবো। তো এখান থেকে পটাশ করে ওপেন করে নিয়েছি। এবার প্যান্টটা খালি এখান থেকে আমি এটা পরাই দেবো, না জুতোটার জন্য খারাপ লাগছে, একটা জুতো পরাই দিয়ে দেখা যাক। চমলক্ষ একটা জুতো, চমলক্ষ একটা জুতো পরিয়ে দিয়েছে। এইবার দেখবা ভাই এই ড্রেস আপটার মাধ্যমে আমি কতটা প্রো প্লেয়ার হয়ে গিয়েছি। Solo versus squad V R rank লাগা স্টার্ট দিয়ে দিয়েছি, মানে একটা ওভার কনফিডেন্স আমার ভিতরে, ঠিক আছে। আমি একাই মনে করো চারটা এনিমিকে এখন ঘোড়ায় ছাড়াই মেরে দিয়ে চলে আসবো।
এটা আগে তুমি বলবা না?
জাস্ট একটু দেখো, তোমাদের হালকা পাতলা একটু জালবা দিয়ে দিছি, আমার এই প্রো প্লেয়ার বলে সম্বোধন করা লাগবে না, ঠিক আছে, আমি মেনে নিচ্ছি আমি প্রো প্লেয়ার, আমি সলো ভার্সেস স্কোয়াড খেলে এটা কোনো ব্যাপার না আমার জন্য। দেখতে পাচ্ছ এখানে নেমে গেছি আমরা পিকের মাঝখানে টস করে বুকি ভয় নিয়ে কাঁপতে কাঁপতে, এই একটা এনিমি রে ওটা পাপ পাপ, মানে আমি বুঝতে পারিছি আমি উজি দিয়েই মেরে ফেলতে পারি এক স্কোয়াড। যাই হোক এখানে একটা এনিমি ছিল, মেরে দিয়েছি। বা তাড়াতাড়ি ঘরের মধ্যে পালাই, ঘরের মধ্যে কি দেয় ঢুকতে পারি না কেন, ওই এটা সমস্যা না, পুরো প্লেয়াররা জানলা দিয়ে ঢুকতে পারে না, পুরো প্লেয়াররা ঘুরে ঘুরে ঢোকে, এটা একটা এটা একটা খেলনা ভাই, ঠিক আছে। তো মোটামুটি আমি এখান থেকে হালকা পাতলা একটু চুষে মানে লুট করে নেব, যেটা হচ্ছে বাংলা ভাষায় বলে চুষে দেওয়া। তো চুষে দেওয়ার পরে আমি এখন সামনে দৌড়চ্ছি, আর এই ভাই রে ভাই, ওরে উপজাতি গোষ্ঠী এর মধ্যে বসে রয়েছে, মানে ইনিমি গোষ্ঠী এর মধ্যে বসে রয়েছে, উপজাতিগিরি করা, দাঁড়া দাঁড়া দাঁড়া, বডি মেরেই ফেলাই দিছি ভাই, আমার হেড পর্যন্ত গুলি ওঠে না, তার আগে ইনিমি মরে যায়। আমি যে উপরে ড্যাগ করে টানবো অত পর্যন্ত যায় না, কিন্তু একটা কালো প্যান্থার পাইছি, কালো প্যান্থারে দিছে, ওরে বাবারে উপর থেকে আর এক প্যান্থার আমারে দিয়ে দিচ্ছিল। যাকে এটা কোনো ব্যাপার না, ভয় পালে হবে না, মানে ভাঙা যাবে কিন্তু মস্কানো যাবে না, মানে মস্কানো যাবে কিন্তু ভাঙা যাবে না। এটা ওট ওট বাবা পিছনে প্যান দিয়ে পালাই রে ভাই। পরিস্থিতি যখন গরম দেখবা তখন পাশায় প্যানটা ঝুলে দিবা, ভেঙে চুরে দৌড় মারবা আমার মতো। এইবার ওরে বিলাক প্যান্থার রে, একটা উড়া দুড়া হে দাঁড়া দাঁড়া ভাই, আমি আমি বডি মেরেই ফেল দি ভাই, আমি বডি শট হ্যাকার, মানে বডি হ্যাকার ভাই, আমি হেড শট হ্যাক করি না, আমার লজ্জা লাগে, শরম লাগে, আমি বডি হ্যাকার। দেখো স্কোয়াড স্কোয়াড আমার কাছে কোনো খাই পাচ্ছে না, মানে আমি এত পুরো কিভাবে হই, মানে আমি নিজের আর কিভাবে। ওরে শালা গেমের মধ্যে তুমি ভালোবাসা দেখাচ্ছ টিমমেটদের পরে, তোমার জামা কাপড় খুলে নেবো, ওয়েট করো, আমি তোমার পিছন পিছন দৌড়চ্ছি। ওরে শালা আমি এক সেকেন্ড নজর দিইনি, তার মধ্যে রিভাইভ দিয়ে দিয়েছে। তো ঘটনা হচ্ছে সামনে ওখানে ইনিমিরা পিকনিক করছে, আর আমি এই থালা নিয়ে ঢুকে যাবো, চাপনি পরে খাবার টাবার খেয়ে আবার চলে আসবো। পিকনিক করতেছে, আমি তার মধ্যে ঢুকে যাবো, দাঁড়াও পিকনিক কোন দিকে করতেছে, এই দৌড়চ্ছে দৌড়চ্ছে, দাঁড়াও পিছন থেকে হাতি হাতি, কিরে কিরে সোজা দৌড়ে যাচ্ছে কেন, কিরে এই ওরে বাবা রে বাবা বাবা নেট যায়নি, মানে এটার গন্ডারের সামনা তিন ঘন্টা আগে মারিছি, চার ঘন্টা পরে বুঝতে পেরেছে, তখন তাই ব্যাগ গেছে। দাঁড়াও তোমার গন্ডারের সামনা গিয়ে ছুটোচ্ছি, ওয়েট একটু একটু ওয়ান ট্যাপে ট্রাই করি, হেড শট ভাই, আমি হেড শটও মারি, কিন্তু পিছন দিয়ে মারছে কিল্লা কনফার্ম, যা যা শালার হতচ্ছাড়া কিল্লা চুরি করে নিলে। আমি ভিডিও বানাচ্ছি, কনে আমার সামনে এসে মরে যাবি, মরে মরে যাবি কি তোরা, আমার এই মারার চিন্তা করছিস, দাঁড়া আমার মাথা গরম হয়ে গেছে ভাই, আমি পুরো প্লেয়ার, আমি এখন যে ওদের সিলে কাটা করে লবণ দিয়ে চলে আসবো। দাঁড়া এই যে যাবো, এইবার দেখো কি মারডা দি দি দি, মানে কি মারডা খায় আর কি, মানে আমি আমার আমি মানে লজ্জার ব্যাপার ঘটে গেল যে কি আর কব, মানে আমি মারতে পারতাম ভাই, কিন্তু আসলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তো এই জন্য আর মারলাম না, এই জন্য আর কি মরে গেলাম, আর মরে মরে গেলাম আর কি। আমি কিন্তু ইচ্ছা করে মরিনি, কারণ আমি বুঝতে পারছিলাম ব্যাটার কাছে শর্ট গান আছে, আমি দূরের থেকে কিন্তু মেরে দিতে পারতাম। তারপর মনে হলো না ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই জন্যই শর্ট রেঞ্জে চলে গেলাম, আর মানে এই দাঁড়িয়ালার কাছে পিছন মারা খেয়ে চলে আসলাম। মানে মানে আমি ইচ্ছা করে মরেছি, তোমরা কেন বোঝো না ভাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর আর বাড়ায় লাভ আছে, যা মান সম্মান ইজ্জতের ফালুদা তো ঘটাই দিল লাস্টে যে, ধর বাল।